এই হাল্ক, তুই এখনো ব্যায়াম করছিস? আমাদের 1 লাখ মেহমান আসবে, তুই তাড়াতাড়ি বড় মোরগ আর ইলিশ নিয়ে আয়।
আচ্ছা মা, যাচ্ছি।
কি আজব, 1 লাখ মেহমান! এরা আবার কে আর কই থেকে বা আসবে? যাই হোক, মা যখন বলেছে তখন আমাকে আনতেই হবে।
চাচা, আমাকে একটা সবচেয়ে বড় রাতা মোরগ আর বড় ইলিশ মাছ দেন, যাতে আমার মা 1 লাখ মেহমানকে খাওয়াতে পারে।
পাগল নাকি? এত বড় মোরগ আর ইলিশ এই দুনিয়াতে আছে নাকি?
মনে হয় আমাকে মঙ্গল গ্রহে যেয়ে এগুলা ধরে আনতে হবে।
এই তো পেয়ে গেছি তোকে। আমার মায়ের 1 লাখ মেহমানের জন্য তুই একদম পারফেক্ট মোরগ।
মা ইলিশ মাছ আনতে বলেছিল, কিন্তু আজ আমি অতিথিদের মঙ্গোলীয় মাছ খাওয়াবো, যাতে তারা সারা জীবন মনে রাখে।
এই নাও মা, তোমার মেহমানদের জন্য এমন মাছ আর মোরগ নিয়ে আসছি যেগুলা এই পৃথিবীতে পাওয়া যায় না।
অনেক ভালো করেছিস বাবা।
রান্না তো সব কমপ্লিট, কিন্তু মা, তোমার সেই 1 লাখ।